প্রিয় বন্ধুরা, আজকে আমরা আবারও সেই জঙ্গলের পাশে পরিত্যক্ত বাড়িটাতে চলে আসছি। জানি না আজকে আমাদের সাথে কি হবে। এই যে একদম বাড়িটা, এই যে সে বাড়িটা। বাড়ির কাছে কিছু একটা ভাই, সামনে সামনে যাই দাঁড়ান, এখানে দাঁড়ান না ভাই। ইয়াল্লা, এ উজ্জ্বল ভাই, এই বাড়ির উপরে কিছু একটা আছে ভাই।
ভাই কি বলতেছেন আপনি?
ভাই ইয়াল্লা, এ ওই যে, ওই যে প্রিয় বন্ধুরা, ওই যে
ভাই ওই যে কিছু একটা যাচ্ছে ভাই, রোহন ভাই।
রোহন ভাই, রোহন ভাই, ভাই একটু সাবধান থাকতে হবে আজকে ভাই, বাড়ির ভিতর চলে আসছে ভাই, কারণ এর আগেও কিন্তু আমাদের উপর ভাই অনেক বড় ধরনের আক্রমণ হয়েছিল, কোন রকম জীবনটা নিয়ে ভাই ফিরে গেছিলাম।
আল্লাহু আকবার। জি ভাই, রায়হান ভাই ওটা কোথায় চলে গেল এখান থেকে?
এখানে নেই তো ভাই,
ভাই ভিতরে আছে উজ্জ্বল ভাই।
ভিতর দিকে গেছে ভাই।
উজ্জ্বল ভাই দ্রুত ভিতরে প্রবেশ করেন।
ভাই একটু সাবধানে প্রবেশ করবেন না
ইয়াল্লা, রায়হান ভাই
ভাই।
আগুনের ঝলকা দেখা যাচ্ছে ওখানে ভাই।
ভাই আমাদের একটু সাবধানে থাকতে হবে, কারণ এর আগে কিন্তু ভাই অনেক আক্রমণ হয়েছে আমাদের উপর।
জি ভাই,
আজকে ভাই একে এখান থেকে তাড়াতে হবে যে কোনো হোক না কেন,
আসলে প্রিয় বন্ধুরা, এর আগের বার যখন আমরা আসছিলাম, যখন আমরা এখান থেকে বেরোয় গেছিলাম, একদম রায়হান ভাইকে একদম এই দুই তলা থেকে এখান থেকে নিচে ফেলে দিছিল।
একদম উপরটা থেকে।
পরে আমরা কোনো রকমে এখান থেকে নিয়ে বেরোয় গেছিলাম। তো আজকে আমরা দেখবো এখানে কে থাকে, কেন এইভাবে মানুষের উপর আক্রমণ করে, রাস্তায় যাইতে গেলে বিভিন্নভাবে মানুষদেরকে ভয় দেখায়। এই যে প্রিয় বন্ধুরা, বাড়িটা একদম পুরো জঙ্গলের ভিতরে এই বাড়িটা, আশেপাশে কিন্তু কোনো বাড়ি নেই, শুধুমাত্র একটাই বাড়ি, যার কারণে হয়তো বা এই বাড়ির মালিক এখানে বেশি দিন থাকতে পারেনি, এই বাড়িটা ছেড়ে দিয়ে এখান থেকে চলে যেতে হয়েছে বিভিন্ন কর্মকাণ্ডের কারণে।
এই দেখেন আশেপাশে বাড়ি বাড়ি
দেখতে পাচ্ছেন পুরো বাড়িটা ফাঁকা এখানে। রায়হান ভাই
জি ভাই,
ভিতরে প্রবেশ করেন, বাড়ির ভিতরে। হে ভাই, ওই যে ওখানে দাঁড়ায় আছে ভাই,
ওই যে ভিতরে
ওই যে ভিতরে চলে গেছে ভাই।
দ্রুত ঢোকেন, ভিতরে ঢোকেন, দ্রুত ভিতরে ঢোকেন। সাবধানে সাবধানে সাবধানে, একদম সাবধানে।
উজ্জ্বল ভাই,
অবস্থা দেখছেন ভাই, আরো ভয়ানক হয়ে গেছে বাড়িটা,
রায়হান ভাই সাবধানে রাখেন ভাই।
আরো ভয়ানক হয়ে গেছে বাড়িতে।
এই যে ও মাই গড ভাই, কিছু আছে নাকি এখানে?
ভাই উপরে মনে হচ্ছে ভেঙে চলে যাচ্ছে ভাই।
জি উপর তো মনে হচ্ছে একদম ভেঙে চুরে পড়ে যাচ্ছে।
ভাই প্রতি আসেন দ্রুত।
কি হলো?
মাথা মনে ভাই,
ভাই উপর থেকে সেটা পড়ছে ভাই।
ভাই একদম মাথার সামনে পড়ছে ভাই।
ও ঢোকেন তো ভিতরে।
ভাই ওই জিনিসটাকে আমি ওই শয়তানটাকে কিন্তু আমরা এখানে দেখছি ভাই, এই ঘরের ভিতরে প্রবেশ করতে দেখছিলাম নিচে থেকে।
সাবধানে গেলে।
প্রিয় বন্ধুরা, এই জায়গা বেশিরভাগ সময় ওটাকে এই জায়গা দেখা যায় যে একদম এখানে দাঁড়ায় থাকে। আজকেও কিন্তু আমরা নিচে থেকে এখানে দেখতে পাইছি ওকে। ভাই
কি হলো ভাই?
ভাই দরজাটা ভাই একা একা ভাই বন্ধ হয়ে একা খুলে গেল।
ইয়াতা
অবস্থা দেখুন ভাই, পুরো বাড়িটা ভাই একদম যে অবস্থা দেখছি ভাই তার থেকে ভয়ানক হয়ে গেছে।
জি ভাই,
খসে খসে পড়তেছে।
প্রিয় বন্ধুরা অবস্থা দেখেন।
ভাই ভিতরে ভিতরে কিছু একটা। ভাই সাবধানে ভাই।
আসলে প্রিয় বন্ধুরা, আমরা আগের বার গতবার এসে আমরা যখন এখানে আসছিলাম, যতবার আমরা এই ঘরটাতে প্রবেশ করছিলাম, এই যে এই ঘরটাতে প্রবেশ করলে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড ঘটতেছিল।
কি ভাই
আমরা তখনই ধারণা করতে পারছিলাম হয়তো এই ঘরটাতে কোনো একটা সমস্যা আছে, আর যার কারণে ওই শয়তানটা ঠিক একদম এই জানালাটা, এই যে এই জানালাটার বাইরে ওই সাইডে দাঁড়ায় থাকে।
দাঁড়া থাকে জি ভাই।
জি ভাই, আর এই ঘরটাতে যত ধরনের সমস্যা হয় সব। ইয়াল্লা উজ্জ্বল ভাই,
ভাই
ভাই উনি কিছু একটা ছুঁড়ে মারছে ভাই।
ইয়াল্লা,
ভাই
এই যে
এখানে ছোট করে বসে পড়ে।
ভাই এই যে পাশে চলে গেছে ভাই।
এখান থেকে মনে কিছু একটা চলে গেল ভাই, কিছু একটা চলে গেছে, এদিক দিয়ে বেরিয়ে চলে গেছে ভাই।
ভাই ভাই রে ভাই।
ভাই ভাই রাশির সাউন্ড শোনাচ্ছে ভাই, কেমন জানো। এই কে এখানে?
এই এই
শোন ভাই,
ভাই ঠিক আছে
ঠিক আছে ভাই,
কি হলো ভাই?
অনেক টান দিয়ে নিচে নিচে ফেলে দেওয়ার চেষ্টা করছে ভাই। কি হলো? এই এই উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, দ্রুত দাঁড়ান ভাই। ভাই হাতটা মনে হচ্ছে উপর থেকে কিছু একটা ধরে রাখছে ভাই। রায়হান ভাই, ভাই আমার মনে হয় আপনি যদি ওর সাথে কথা বলতে চান, এই ঘরটাতেও আসবে সহজে ভাই। এখানে যদি ওকে ডাকেন, ও আসলে ওর সাথে কথা বলতে পারবেন আর বিস্তারিত কাছে শুনতে পারবেন যে কেন এই ধরনের কর্মকাণ্ড করে। কারণ আমার মনে হচ্ছে ও এই ঘরটাতে বসবাস করে ভাই।
জি ভাই ওটাই করতে হবে।
এই ঘরের উপরটা চালটাও দেখছেন ভেঙে চুরে ফেলছে। প্রিয় বন্ধুরা, ওই ঘরের চালটা একদম ঠিক আছে দেখতে পাচ্ছেন, কিন্তু এই ঘরের উপরে চালটা ভেঙে ফেলেছে এই যে। ও মাই গড,
ভাই ওই ঘরটা একটু সাউন্ড আসছে ভাই।
মনে হচ্ছে ভেঙে গেছে পড়বে এখন। ভাই কি পরিমাণ ব্যবস্থা চালাইতে বলছেন ভাই?
এই ঘরের ভিতর আছে নাকি ভাই? এই কি আছে এখানে?
সাবধানে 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 সাবধানে
সাবধান ভাই।
সাবধানে ভাই।
এই রায়হান ভাই, এই ইয়ালা, এই উদয় ভাই দরজা ঠেলে ধরেন, দরজা ঠেলে ধরেন।
আরে জিহাদ কি করে গেল?
রায়হান ভাই, রায়হান ভাই ওখানে চাপ লাগবে কিন্তু, তোর দূর দূর ঠেলে ধরেন।
এই বাবা জিহাদ ভাই তো ওইদিকে নিয়ে গেছে ভাই। ভাই কি অবস্থা ভাই? দুটো খোলেন তো দাদা, এটা খোলাতে কিনা দেখেন।
ইয়াল্লা রায়হান ভাই, এটা তো খোলা যায় না।
এটা তো আটকানো ভাই।
রায়হান ভাই এদিক দিয়ে বেরোনো যাচ্ছে, এদিক দিয়ে বেরোনো যাচ্ছে, দেখেন এই ফাঁকাতে বেরোনো যায় কিনা। উজ্জ্বল ভাই,
এবার সাবধানে সাবধানে ভাই সাবধানে। যে জিহাদ কিন্তু ওই সাইডে চলে গেছে দেখেন, ও কিন্তু এখান থেকে নিচে ফেলে দিবে। এর আগে ভাই আমাকে ফেলে দিয়েছিল ভাই, তুই তো বেরোন আসতে।
রায়হান ভাই বেরোনো যাচ্ছে, বেরোনো যাচ্ছে। ইয়াল্লা,
সাবধানে সাবধানে ভাই।
এই
জিহাদ ভাই নিচে নিয়ে গেল,
রায়হান ভাই,
নিচে নিয়ে চলে যাচ্ছে।
এই নিচে ফেলে দিল।
আমার ভাই ওখানে ওখানে অজ্ঞান করে বসে এখানে ফেলে রাখছে। জিহাদ ভাই,
রায়হান ভাই এখান থেকে সম্ভবত ওই বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছিল।
জিহাদ ভাই, জিহাদ ভাই, জিহাদ ভাই, আপনি এখানে?
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ঘরটার অবস্থা কতটা খারাপ, কতদিন ধরে এই ঘরটা এভাবে পরিত্যক্ত হয়ে পড়ে আছে।
ভাই দেখেন অবস্থা ভাই,
আসলে আমরা শিওর বলতে পারবো না, কিন্তু দেখে মনে হচ্ছে,
জঙ্গল ভাই, এখান থেকে কি হয় কিরকম দেখা যাচ্ছে দেখেন, জঙ্গল মানে।
দেখে মনে হচ্ছে আল্লাহ ভাই
ভাই উপরতে ভেঙে ভেঙে পড়তেছে ভাই।
এই দেখেন ভাই এগুলো পড়ছে ভেঙে।
এটা উপর থেকে ভেঙে পড়ছে।
জি
ভাই এইখান দিয়ে ভেঙে পড়ছে ভাই।
এইখান ভেঙে।
প্রিয় বন্ধুরা পরিবেশটা দেখে মনে হচ্ছে কত, হ্যাঁ 7-8 বছরের অধিক সময় ধরে মনে হচ্ছে এইভাবে পরিত্যক্ত হয়ে পড়ে আছে রায়হান ভাই, তারও বেশি হবে ভাই।
জি ভাই ওরকমটাই হবে। এখানে ভাই একটা পরিবার বসবাস করতে হয় এটা ওরা আর কি ভাই, এই বাড়িটা ভাই জিন অসহায় ভাই, এদের অত্যাচারের কারণে ভাই বাড়িটা কিন্তু ছেড়ে দিতে বাধ্য হয়েছে।
জি জি জি
তো আজকে ভাই ওর সাথে আমার কথা বলতে হবে।
রায়হান ভাই আমার মনে হয় আপনি কি কোন জায়গা রাখবেন ভাই?
ওই ঘরটাতে ডাকবো। কোথায় ভাই? তোমার দরজা খোলেন, আমরা যে ওই ঘরটাতে এখানে হ্যাঁ ওকে খোলেন, ওখানে যাই ওকে ডাকতে হবে। উনি করে ডাকবো, তারপর কথা বলবো।
জি ভাই যান। আল্লাহ
এখানে আনবেন
জি ভাই, রায়হান ভাই,
ভাই, অস্বাভাবিক আচরণ করছে। ঠিক আছে ভাই, ঠিক আছেন আপনি?
শেখ ভাই ঠিক আছেন ভাই আপনি?
এই,
ঠিক আছেন আপনি?
ভাই
তুই আবার কি জন্য আসছিস?
ভাই
হুম?
এই
এই,
ইয়াল্লা এই
ভাই ভাই এখানে অনেক
এই এদিকে আবার কি জন্য আসছিস? হুম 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 তোকে আগেবার মেরে ফেলে দিয়েছিলাম না,
ভাই ভাই একটা ভাই তোকে গুন্ডির ভিতরে দ্রুত গুন্ডির ভিতরে কর।
দ্রুত গন্ডি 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 করে দেন উজ্জ্বল ভাই, দ্রুত গন্ডি করে দেন,
তোকে আবার আমি মেরেই ফেলে দেবো কিন্তু।
এই
দ্রুত বের করেন ভাই, দ্রুত ব্যাগে থেকে বের করেন।
হুম
কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না তুই।
হুম হুম
এই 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 শোনেন উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই এদিকে আসেন, উজ্জ্বল ভাই এদিকে আসেন, উজ্জ্বল ভাই এদিকে আসেন ভাই।
হুম হুম
আস্তে আস্তে উঠে ভাই, উঠে ভাই। পাউডার মারে, পাউডার মারে, পাউডার মারে, পাউডার মারে, পাউডার মারে, পাউডার মারে, পাউডার মারে।
হুম
এদিকে
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই গন্ডি দিয়ে দেন, গন্ডি দিয়ে দেন দ্রুত।
একদম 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 ঠান্ডা, একদম ঠান্ডা। ব্যবস্থা আমি বলতেছি, এখন করছি তোর ব্যবস্থা।
প্রিয় বন্ধুরা, এই গন্ডির ভিতরে আটকে ফেলছে।
এই
এই আটকালি খান। হুম এই তুই আটকালি কেন আমাকে?
সমস্যা কি তোর?
এই এই তুই আবার কি জন্য আইছিস জানি?
তুই এই বাড়িটা কেন দখল করে রাখছিস না বল আমাকে? কি জন্য জানিস না তুই? আস্তে আস্তে ডেবে কেন দাঁড়া থাকিস কেন?
এখান থেকে আমি কাউকে যেতে দেবো না।
আগে আর যেদিন আসি সেদিন, আর যেদিনকে সেদিন ভাই আমাদের সাথে এ ধরনের আচরণ করছিল,
তোকে তো আমার কৈফিয়ত দেওয়া লাগবে না তোকে আগের দিন আমার মেরে ফেলে দেওয়া উচিত ছিল, তোকে আমার মেরে ফেলে দেওয়া উচিত ছিল,
আপনাকে কিন্তু মেরে ফেলা দেওয়ার চেষ্টা করছিল।
তুই আমাকে ফেলেছিস না এখান থেকে?
তোকে আমার মেরে ফেলে দেওয়া উচিত ছিল।
আজকে তোর অবস্থা কি করে সেটা দেখ তুই।
তোকে আজকে আমি মেরেই ফেলে দেবো কিন্তু।
তোকে এখান থেকে পিটাবো, এখান থেকে আমি।
হুম
পাউডার মানে পাউডার
কারণ ভাই এই শয়তানটা কিন্তু আগের বার আপনাকে ফেলে দিয়েছিল উপর থেকে ভাই।
ভয় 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 ভয়।
হুম
কথা না শুনে কিন্তু আমি জ্বালাই দেবো কিন্তু ভাই। পাউডার মারতেছে, পাউডার মারেন আর মারেন। আমার কথার উত্তর দিবি নাকি? এই আমার কথা শোন, তোমার প্রশ্নের জবাব দিবি নাকি আবার পাউডার মারতে বলবো?
হুম না, না, ওগুলো আমাকে পারবে না কিন্তু।
হ্যাঁ, এখন আমাকে বল, এই যে পরিবারটা এখানে ছিল তাদের কি দোষ ছিল? তাদেরকে বাড়ি ছাড়া করছিস কেন তুই, সেটা বল আমাকে।
এটা আমার বসত ভিটা, এইখানে আমি থাকতাম, এইখানে আমার পরিবার নিয়ে থাকতাম আমি।
তো বসে দিলে মানে এখানে তুই কিভাবে থাকতিস?
এই জঙ্গল সম্পূর্ণ সব আমার জায়গা। এখানে এরা কি জন্য আসলো?
কি জন্য আসলো মানে এখানে থাকার জন্য আসছে, এখানে বাড়ি করছে, এখানে থাকবে বলে।
ওরা জানতো না আমি এখানে রয়েছি, ওরা না জেনে আসলো কেন?
কিভাবে জানবে ওরা? হ্যাঁ আইসে ভালো হয়েছে, ওরা বাড়ি করছে, তুই ওদের থাকতে দিবি, কারণ এখানে জঙ্গল আরো অনেক জায়গা আছে।
রায়ন ভাই,
জি ভাই,
আসলে আমরা আরেকটা কথা শুনতে পাইছি যে এই যখন থেকে এই পরিবারটা এখান থেকে ছেড়ে চলে গেছে জিনদূত অত্যাচারের কারণে, আর তারপর থেকে কিন্তু কোনো কেউই সাহস পায়নি এই আশেপাশে বাড়িঘর করার।
জি ভাই, কারণ এই এলাকাটা টোটাল আমরা দেখছি তো আসছি, কোনো বাড়ি ঘর নাই।
যে এলাকাটা একদম পুরো কোনো জনমানব শূন্য হয়ে পড়ে আছে একদম কেমন যেন।
আর কোনোদিন কেউ সাহস পাবে না এখানে আসার, এখানে আর কেউ কোনোদিন আসতে পারবে না।
তোরা যদি এখান থেকে মেরে ফেলি আমি, তাহলে তোরা সাহস পাবে, তাই না? তুই তো এখানে থাকবি না।
তুই আমার কিচ্ছু করতে পারবি না।
মারেন ভাই, মারেন মারেন।
আর মারেন, আরো মারেন, আরো মারেন, আরো মারেন, একদম চালাই দেন, একদম চালাই দেন। কি হলো? আর এভাবে এই শোনে এই আমার সাথে কথা কি সমস্যা কি তোর?
আমরা যেটা বল সেটার কথা উত্তর দেয়।
আর কেউ এখানে আসতে পারবে না? হ্যাঁ,
না
পারবে না কেউ এখান থেকে আসতে?
না,
তোকে যদি এখান থেকে ধরে নেয় তাহলে তো আসতে পারবে,
তুই আমার কিচ্ছু করতে পারবি না,
কিচ্ছু করতে পারবো না।
কিচ্ছু করতে পারবি না তুই।
তুই এখান থেকে বেরো তো, বেরো।
এটা কেটে আমি বেরোয় যাচ্ছি।
কেটে কাটা লাগবে কেন? আমি তোর কিচ্ছু করতে পারবো না, তোকে আমি আটকাই রাখছি।
তুই এখানে আগুন জ্বালায় রাখছিস, এখন আমি বেরোতে পারতেছি না। বেরোতে পারলে তোরা এখন আমি মেরে ফেলে দিতাম। আমাকে বের করে দে এখান থেকে।
তুই বলে আমার কিচ্ছু, তুই বলে আমি বলে তোর কিচ্ছু করতে পারবো না, তাহলে তোকে আটকে রাখছি কিভাবে এখান থেকে? হাতে হাতে চালাবো, হাতে চালাবো, হাতে চালাবো।
এটা কেটে দে কিন্তু, এটা কেটে দে।
হ্যাঁ, ওটা কেটে দিয়ে তুই এখান থেকে চলে যা, তোকে এখান থেকে ধরে নিয়ে যাবো, তারপর আমি এটা কাটিয়ে দেবো।
তুই আমার কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না কিন্তু।
এখনো সময় আছে, ভালো করে এই জঙ্গলটা ছেড়ে দে। আর এবার
আমি ছাড়বো না, আমি জঙ্গল ছাড়বো না।
এই পাউডার না, তোকে কিভাবে সাইজ করতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। ভাইকে কষ্ট দিয়ে পারবো ভাই। ভাই আপনি পাউডার মারেন, পাউডার মারেন, পাউডার মারেন, মারেন ভাই। থাকবে না এই জঙ্গলে। এভাবে মানুষদেরকে এভাবে মানুষদেরকে ভয় দিবে? বল বল, কে এতক্ষণ তো বলছিলি এই জঙ্গল ছেড়ে যাবি না?
না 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 না, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে কিন্তু, আমাকে ছেড়ে দে।
হ্যাঁ, ছেড়ে দিলে কোথায় যাবি? এভাবে মানুষদেরকে ভয় দিবি?
আমি চলে যাবো এখান থেকে, চলে যাবো।
সত্যি তো?
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
হ্যাঁ, ছেড়ে দিলে এখান থেকে যাবি?
যাবো, চলে যাবো আমি।
কোথায় যাবি তুই?
আমার কাছ চলে যাচ্ছে।
কোথায় যাবি বল, কোথায় যাবি?
আমি এখান থেকে চলে যাবো অনেক দূরে চলে যাবো।
কোথায় চলে যাবি?
আমাকে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
তাহলে ভাই তো চলে যাইতে যাচ্ছে, কি করবো ভাই?
জি ভাই, হ্যাঁ, ও যদি চলে যেতে চাচ্ছে তাহলে তো কোনো সমস্যা নাই ভাই।
তা ভাই ওদের এখানে না থেকে তাহলে তো আর কোনো সমস্যা নাই, কারণ এখানে লোকজন বসবাস করতে পারবে, আর এই রাস্তা দিয়ে চলাচল করে তারাও ভাই একে দেখে আর কি ভয় পাবে না ভাই।
জি ভাই, জি ভাই,
করে করে ভাই শোনে, আমার কথা শোন, তোকে আমি ছেড়ে দিতে পারি, তুই এইখান থেকে চলে যাবি এবং এরকম জায়গায় যাবি যেখানে কোনো মানুষের বসবাস নেই, মানুষের চলাচল নেই আর কি, এরকম রাস্তার সাইডে আর কোথাও যাবি না, বুঝছিস?
চলে যাবো আমি, ছেড়ে দে আমাকে।
কোথায় যাইতে বলছিস তুই শুনছিস?
শুনেছি।
হ্যাঁ, অনেক জঙ্গলে, গভীর জঙ্গলে চলে যাবি, যেখানে কোনো মানুষের বসবাস নেই, কোনো মানুষের চলাচল নেই, সেরকম জায়গায় চলে যাবি।
ছেড়ে দে আমাকে, আমি চলে যাচ্ছি। হ্যাঁ, ছেড়ে দে আমাকে, শুনেছি আমি।
কোথায় যাইতে বলছিস শুনছিস তুই? তোকে ছাড়ে তো অবশ্যই দিব, আমি যেটা বলছি সেটা শোন। কোথায় যাবি তুই?
চলে যাবো, অনেক দূরে চলে যাবো, আমাকে ছেড়ে দে, আগুন থেকে আমাকে বাঁচা, আমাকে ছেড়ে দে, আমাকে হাত বলে যাচ্ছে।
ভালো, তাহলে ভাই আমাকে ছেড়ে দিবে।
জি ভাই,
ছেড়ে দে।
আপনি সেটাই করেন ভাই, দ্রুত ছেড়ে দেন ওকে।
বইটা কেটে দিচ্ছি, এখান থেকে বেরিয়ে যা।
জাত ভাই, জাত ভাই, জাত ভাই, জাত ভাই, জাত ভাই, জাত ভাই।
যা যা ভাই, যা ভাই, যা যা, ঠিক আছে না আপনি?
ভাই, ভাই এই ঘরের ভিতরে, ভাই এই ঘরের ভিতরে কি করতেছ ভাই?
সাবধান সাবধান, আস্তে আস্তে আস্তে।
ভাই ওই শয়তানটা এখান থেকে চলে গেছে, এখন আর সম্ভবত এখানে আর সমস্যা হবে না ভাই, যদি আর কেউ না থেকে থাকে ভাই।
জি ভাই, জি ভাই, যেহেতু একে এখানে দেখতে পাইছি, এর আগের বার আগেও যেদিন আসছে সেদিন একে দেখতে পাইছি, আজকেও কিন্তু একে দেখতে পাইছি।
জি জি
রাস্তার উপর দাঁড়াইছিল একদম রাস্তার সাইডে, ঘরের উপরে একদম।
জি ভাই, জি ভাই। আসলে প্রিয় বন্ধুরা, এর আগের বার আপনাদের পুরো ঘরটা জায়গাটা ঘুরে দেখাচ্ছিলাম, যার কারণে এবার আর বেশি ঘুরে দেখাতে পারলাম না। নিচের কক্ষগুলো ঘুরে দেখাচ্ছিলাম এর আগের বার। তো আগের ভিডিওটা যারা দেখেননি তারা অবশ্যই এই ভিডিওর ইউটিউবে এই ভিডিওর এন্ড স্ক্রিনে ভিডিওটা দেওয়া থাকবে, আর সেখান থেকে দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আসার পর্যন্ত এই প্রত্যাশা আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।